হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজকে চা চলে এসেছে, দার্জিলিং থেকে চা এসছে। তা প্যাকেটগুলো খুললাম, দেখলাম, যাক চাগুলো ভালোই এসছে এইবার। আর এখন সিজন শেষ, মার্চে নতুন পাতা আসবে। এখন ফার্স্ট ফ্লাশের কিছু চা এসছে, যেগুলো আমাদের কলকাতার সাইডে খুব কম চলে, তাই সেই মালগুলোকে নিয়ে আসতে পারলাম না, একটু পুরনো মডেলেরই এসছে। আর নতুন মাল আসছে মার্চে, আর মার্চে দেখতে পারবে নতুন পাতা কি হয়। আর আজকে দার্জিলিংয়ের একটা নতুন লিপ এসছে, দার্জিলিংয়ের যেটা অর্থোডক্স টি, যেটা অর্থোডক্স টির একটা নতুন লিফ এসছে, ওটা ফার্স্ট ফ্লাশ এসছে। ওটাতে একটু গ্রিন গ্রিন আছে, দেখলে বুঝতে পারবেন। চলুন আমি দেখি কি কি চা এসছে। আজকে যেগুলো নিয়ে আসা হয়েছে সেইগুলোর মধ্যে এইটা একটা এসছে, এটা হচ্ছে BOPSM এসছে। দানাটা যথেষ্ট কালো এবং দানার সাইজও ঠিক আছে। দেখুন, দানার কালারটা দেখলেই বুঝতে পারবেন। এইটার মোটামুটি যদি আপনারা নিতে চান নিতে পারবেন, রেট খুব কম আছে। মোটামুটি ধরুন ওই 100, 150-র মধ্যে, 150, 160-এর মধ্যে আসে। এটা একটু ব্রাউন কালার, কিন্তু এটা মিডিয়াম দানা আছে। এটার মানে মোটামুটি এটার লেকারটাও ভালো আসে। এই চা দুটো একসঙ্গে মিক্স করার জন্য নিয়ে এসেছি। আর এখানে আর একটা লিপ এসছে, যেটা আমি এখানে ভরে রেখেছি। এইখানে লিপটা ভরে আগের একটা ভিডিওই মানে অর্থোডক্সের দেখিয়েছিলাম। তা ফার্স্ট ফ্ল্যাশের অর্থোডক্স দেখুন, মানে আগের যে অর্থোডক্সটা ছিল সেই অর্থোডক্সের থেকে দেখুন অনেক আলাদা। এটা গ্রিন অনেক লিপ আছে।